অলিভারের লন্ডন জয়ের গল্প। লন্ডন শহর থেকে প্রায় একশো মাইল দূরে কেন্ট কাউন্টির এক প্রত্যন্ত গ্রাম, নাম উইলো ক্রিক। এখানকার আকাশ প্রায়ই মেঘলা থাকে আর শীতে হাড় কাঁপানো বাতাস বইতে থাকে। সেই গ্রামেরই এক জরাজীর্ণ কটেজে বাস করত বারো বছরের অলিভার। অলিভারের জগৎটা ছিল খুব ছোট, কিন্তু তার চোখের স্বপ্নগুলো ছিল আকাশের মতো বিশাল। তার বাবা আর্থার ছিলেন একসময়কার কয়লা খনির শ্রমিক, কিন্তু আজ তিনি শয্যাশায়ী। ফুসফুসের ক্যান্সার তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। মা জেসিকা সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটেন, তবু বাবার ওষুধ কেনার সামর্থ্য তাদের ছিল না। ডিসেম্বরের এক কনকনে শীতের সন্ধ্যা, আর্থার কাশতে কাশতে রক্তবমি করলেন। মা কান্নায় ভেঙে পড়লেন।
ওহ ঈশ্বর, আমাদের কি দেখার কেউ নেই? ডাক্তার বলেছেন এই শীতে অপারেশন না করালে তাকে বাঁচা।
দরজার আড়ালে দাঁড়িয়ে অলিভার সব শুনছিল। তার পকেটে মাত্র দুটি পেনি। সে জানত গ্রামে থেকে বাবাকে বাঁচানো যাবে না। জানলা গিয়ে দূরের আবছা আলোর দিকে তাকাল সে। লন্ডন, স্বপ্নের শহর। সেদিন রাতেই অলিভার সিদ্ধান্ত নিল। কাগজে লিখল, মা, আমি লন্ডনে যাচ্ছি। বাবার চিকিৎসার টাকা জোগাড় না করে আমি ফিরব না। ভোর হবার আগেই কুয়াশার চাদর ভেদ করে অলিভার বেরিয়ে পড়ল। গন্তব্য লন্ডন। লন্ডনের ভিক্টোরিয়া স্টেশনে যখন অলিভার নামল তখন দুপুর, কিন্তু আকাশ মেঘলা। লাল রঙের দোতলা বাস, হাজার হাজার মানুষ। গ্রাম থেকে আসা ছেলের কাছে এ যেন ভিন্ন গ্রহ। কিন্তু মুগ্ধতা বেশিক্ষণ থাকল না। পেটের ক্ষুধা আর শহরের উদাসীনতা তাকে বাস্তবতায় আছড়ে কেলল। প্রথম তিন দিন সে টেমস নদীর তীরের বেঞ্চে ঘুমাল। কনকনে শীতে তার শরীর নীল হয়ে যেত। একদিন এক পুলিশ তাকে ধমক দিয়ে বলল, এই ভিখারি বাচ্চা, এখানে থাকা যাবে না। অলিভারের খুব কান্না পেল। সে ভিখারি নয়, সে কাজ করতে এসেছে। অবশেষে তার ভাগ্য খুলল এক বেকারি শপে। মালিক মিস্টার হপকিন্স তাকে কাজ দিলেন। কাজ জুটল বাসন মাজার আর ময়দার বস্তা টানার। বেতন সামান্য, কিন্তু থাকার জন্য একটা গুদাম ঘর জুটল। অলিভারের জীবনযুদ্ধ শুরু হল। হাড় ভাঙা খাটুনির পর প্রতি রাতে ঘুমানোর আগে সে মায়ের চিঠিটা পড়ত। মনে মনে বলতো, বাবা, আমি হার মানব না। দুই বছর কেটে গেল। অলিভার এখন চোদ্দ বছরের কিশোর। সে লক্ষ্য করল লন্ডনের ধনীরা পুরনো জিনিস বা অ্যান্টিকের খুব কদর করে। একদিন রাস্তায় কুড়িয়ে পাওয়া একটা ভাঙা ফরাসি ঘড়ি মেরামত করে সে পঞ্চাশ পাউন্ডে বিক্রি করল। পঞ্চাশ পাউন্ড, যা তার তিন মাসের বেতনের সমান। এই মুহূর্তটি অলিভারের জীবন বদলে দিল।
বাবা, মা, মা, আমি কথা রেখেছি, এই টাকা তোমাদের জন্য।
সে বুঝল, গতর খাটার চেয়ে বুদ্ধি খাটানোতে লাভ বেশি। শুরু হলো তার নতুন ব্যবসা, স্মিথস অ্যান্টিক্স। সে পুরনো জিনিস নতুনের মতো চকচকে করে বিক্রি করতে শুরু করল। তার সততা আর পরিশ্রমের জাদুতে ফেলনা জিনিসও মূল্যবান হয়ে উঠল। দিন যায়, মাস যায়। আঠারো বছর বয়সে অলিভার লন্ডনের সফল তরুণ ব্যবসায়ী। তার ব্যাংক ব্যালেন্স এখন সাত অঙ্কের ঘরে। সে নিয়মিত বাড়িতে টাকা পাঠায়। বাবা এখন অনেকটা সুস্থ, কিন্তু ব্যবসার চাপে গত ছ বছরে অলিভার একবারও বাড়ি যেতে পারেনি। একদিন অফিসের মিটিংয়ে বসে আছে অলিভার। হঠাৎ গ্রাম থেকে মায়ের ফোন। অলিভার, মায়ের গলা কাঁপছে, তোর বাবা তোকে খুব দেখতে চাইছে। ডাক্তার বলেছেন হাতে আর সময় নেই। অলিভারের হাত থেকে ফোনটা পড়ে গেল। যে সাফল্যের পেছনে সে এত বছর ধরে দৌড়াচ্ছে, আজ তা অর্থহীন মনে হল। কোটি টাকার পাহাড় দিয়ে সে বাবার আয়ু এক সেকেন্ডও বাড়াতে পারবে না। কালো মার্সিডিজ নিয়ে ঝড়ের গতিতে গ্রামের দিকে ছুটল অলিভার। লন্ডনের ট্রাফিক, বৃষ্টি কিছুই আজ তাকে থামাতে পারছে না। ছ ঘন্টা পর যখন সে ঘরে ঢুকল, দেখল বাবা বিছানায় শুয়ে আছেন। বাবা বলে সে বাবার হাত ধরল। আর্থার ঘোলাটে চোখে ছেলেকে দেখলেন। ফিসফিস করে বললেন, এসেছিস বাপ, তুই আমাদের বাঁচিয়েছিস, তুই আমার গর্ব অলিভার। সেই রাতে বাবা মারা গেলেন, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। সে তার ছেলেকে সফল মানুষ হিসেবে দেখে যেতে পেরেছেন। বাবার মৃত্যুর পর অলিভার মাকে লন্ডনে নিয়ে যেতে চাইল, কিন্তু মা রাজি হলেন না। তিনি বললেন, সুখ অট্টালিকায় থাকে না বাবা, সুখ থাকে শিকড়ে। মায়ের কথা অলিভারের চোখ খুলে দিল। সে গ্রামে আর্থার মেমোরিয়াল হসপিটাল তৈরি করে দিল, যাতে আর কোনো ছেলেকে চিকিৎসার অভাবে বাবাকে হারাতে না হয়। দশ বছর পর অলিভার এখন লন্ডনের গোল্ডেন বয়, কিন্তু তার কাছে কোটি টাকার সাম্রাজ্যের চেয়েও দামি মায়ের মুখের হাসি আর সেই পুরনো দুপেনির কয়েনটা। জানলা দিয়ে লন্ডনের দিকে তাকিয়ে অলিভার ভাবে, লন্ডনের কুয়াশা হয়তো অনেক কিছুই ঢেকে দিতে পারে।
দিন শেষে নিজের শিকড় আর মা বাবার হাসি মুখের চেয়ে দামি আর কিছুই নেই।